তো জাস্ট রুমে ঢুকলাম বন্ধুরা, আর মাম্মাম দেখো শুয়ে আছে। মানে এটা জড়িয়ে নিয়ে গেছিলাম, কারণ হচ্ছে মানে মেঘও করছে আর রৌদ্র হচ্ছে, মানে এত রৌদ্র হচ্ছে মানে গায়ে ঢুকে যাচ্ছে। তো টুপি মাথা লাগালো না, তো এটা লাগাবে, লাগানোর জন্য কান্না করছে, তো এটা লাগিয়ে দিয়েছি। তো খাবার নিয়ে যায়নি, দুধ নিয়ে যায়নি, ওটা জাস্ট গরম করে মামাকে দিয়েছি, তো এটা খুলে ফেলবো। তো এলাম, কিন্তু ভিডিও করতে পারিনি কারণ মাম্মাম রাস্তাতে ঘুমিয়ে পড়েছিল। দিয়ে শ্বশুর আব্বু আর আমি গেছিলাম আর মাম্মাম। তো কালকে যে আমাদেরকে হ্যারাসমেন্ট করেছে, এটা তো অন্যায় করেছে, মানে ভ্যাকসিন চেকেও আমাদের ভ্যাকসিন দেয়নি। আর একটা সিস্টার বসেছিল, তো দাদা বসেছিল, বলছে তোমাদের কে বলেছে ভ্যাকসিন নেই, ভ্যাকসিন তো আছে। তাহলে আমাদেরকে ফালতু ফালতু হ্যারাসমেন্ট করেছে। বেশি কথা আর বলিনি, শুধু এইটুকুই বললাম যে এতটুকু বাচ্চা নিয়ে আর যেতে হয় আমাদেরকে অনেকটাই, হুম হ্যাঁ প্রায় অনেকটাই। তো এই যে বাচ্চা নিয়ে হ্যারাসমেন্ট, এটা কিন্তু অন্যায় করেছে, তো চুপচাপ হয়ে গেছে, কিছু বলছে না। তো ভীষণ কষ্ট হয়েছে। তো অন্যদিন আমি বাইরে চলে আসি। আচ্ছা আজকে আজকে মামুকে নিয়েছিলাম, তা আমি দেখতে পারবো না বলে মাম্মাম আব্বু কোলে নিয়ে নিয়েছিল, আমি বাইরে চলে গেছিলাম। আর আজকে কান্না সে তুলনায় খুব কম করেছে আজকে কান্না, কারণ হচ্ছে কি ঘুমিয়েছিল, খুব কম করেছে কান্না, কিন্তু কান্না করেছে। কিন্তু অন্য তুলনায় যে এভাবে কান্না করে, মানে কি বলবো আজকে। আর আমার তো কান্না চলে গেছে, কিছু করার নেই, কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, কারণ মানে এই কারণে পারিনি, খুব পেশেন্ট ছিল আর একদম মনটা ভালো ছিল না। কারণ হচ্ছে কি এই তো ভ্যাকসিন চেক আমাদের হ্যারাসমেন্ট করেছে, এটা খুব খারাপ। একটা অসুস্থ বাচ্চা তো অত দূর যাচ্ছে, আর রাস্তা আমাদের ভালো না, ভীষণ রাস্তা খারাপ, আর বৃষ্টি, মানে এতটা মানে হেঁটু মানে ডুবে যাবে, মানে হেঁটু সরি হেঁটু বলছি মানে গোড়ালি ডুবে যাবে, হ্যাঁ মানে এত রাস্তা খারাপ, গোড়ালি ডুবে আপ হয়ে যাবে কিন্তু লো হবে না, এতটাই রাস্তা খারাপ। তো মামাম খাচ্ছে, তো কিছুই নিয়ে যায়নি এই ব্যাগটাতে, দেখতে পাচ্ছ ব্যাগটাতে এই ব্যাগটি সেরকম কিছুই নিয়ে যায়নি, কারণ হচ্ছে ওই ওই বোতলটাতে জল নিয়ে গেছিলাম, এই বোতলটাতে জল নিয়ে গেছিলাম, পাংখাটা নিয়েছি বার করছিলাম, বার করতে করতে আমি ভাবলাম মাম্মা থেকে একটু খাইয়ে দিই, তো ঘুম পাড়িয়ে দিই, তো ঘুমানো হয়নি। তো আমি সব চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু মাজরা ছাড়তে দেবো। মাজরা আমার পুরো ডাইরেক্ট হয়ে গেছে, আর ওষুধটা আমার খেতে বাকি আছে, আমিও খাবো। মাম্মাম ঘুম থেকে উঠলে মাম্মামকে মেডিসিনগুলো খাওয়াবো। তো ওষুধ আমার খুব কমই বের হয়, জানি মেডিসিনটাই মুখ দিয়ে বের হয় বেশিরভাগ। তো ওখানে কালকে তো এত শরীর খারাপ, তার জবা ফুলগুলো ছাড়েনি, আজকে জবা ফুল তিনটে নিয়ে এসছে, একটা ঘষে দেওয়া হয়েছে, মানে যেখানে ইঞ্জেকশন দিয়েছে। আগে আমি জানতাম না জবা ফুল ঘষে দিলে ব্যথাটা কম হয়, এটা আমি আগে জানতাম না, জাস্ট কয়েক মাস থেকে জেনেছি। তো যতবার ইঞ্জেকশন দেওয়া হয়, যদি জবা ফুল পাওয়া যায় তো অবশ্যই ঘষে দিই। আজকে ঘষে দিয়েছিলাম, তো ব্যথাটা অনেকটা কমেছে। ব্যথা তো করবেই, তো বাচ্চা বলতে পারছে না। তারপরে দেখো, পরশু দিন সিঁড়ি থেকে পড়ে হাত পা ছিলে গেছে, তারপরে আমার শাশুড়ি নামাজ পড়ছিল, তখন জুতো যে এই তারের যে জুতো রাখে না, এখানে রাখা আছে আমার সামনে, আমার পাশটায় রাখা আছে, আমারটা বাঁধবে না, আর সিঁড়ি থেকে নামতেই বাঁধবে, পড়ে গেছে। কালকে একা একা পড়ে তুমি দেখতে পেয়েছো আগের ভিডিওতে, সিঁড়ি আগুনটা পুরো খাম হয়ে গেছে, কিন্তু শরীরটা আমার দিকে যায়নি, এটা দুঃখের বিষয়। মানে শরীরটা টান না, আমার মতো প্যাচ ভেজে হলো। তারপর একা একা কিশমিশ খাচ্ছিল, একা একা খেতে যে এই এই সাইডটা পুরো জিভ জিভ কেটে গেছে একা একা। এই একটা কষ্ট, আর জানো তো ওর কষ্ট কেমন কষ্ট। আমি ভীষণ কান্না করছি, আমি যদি কান্না করতে লাগি তো মাম্মাম কান্না করতে লাগবে, সব কিছু সমস্যা। তো ওর বাবা বলবে তুমি মাথায় কাপড় দিয়ে ভিডিও করো, সেটা একটা ঠিক অপশন, ঠিক বলেছে অবশ্য। আমি যখন বাইরে যাই দেখতে পাও হিজাব বা ওড়না আমার থাকে, ঠিক আছে। আর আমি বেশ কয়েক বছর থেকে নেই, এমনি বেরো হয় না, তো রুমে যখন থাকি তখন খোলামেলাই হয়ে যায়, মানে মাথায় কাপড় দিই না, তো হাতে এমনি ওড়না নিই। কিন্তু যখন আমি ভিডিও বা মাথায় কাপড় দেবো তখন মাম্মাম ভাবে কোথায় চলে যাবে, তখন ভিডিও একটাও করতে পারবো না, বিশ্বাস করো করতে পারবো না। কারণ ওড়না মাথায় দেখলে ভাববে মাম্মাম আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে। এখন তো বড় হচ্ছে, বুঝতে পারছে, ঠিক আছে। আগে কি হয়েছে, আগে ছোট ছিল, বুঝতে শিখিনি, রেখে কত কিনা করেছি, দুধ আনতে, ওষুধ আনতে, খাবার আনতে, এটা আনতে সেটা আনতে, একা রেখে বুকটা ফেটে যায়। তো মনে পড়লে বুকটা ফেটে যায়, আর এই জিনিসটা সবসময় মনে পড়বে, স্বাভাবিক। ওই জন্য ম্যাক্সিমাম ভিডিওতে ওড়না মাথায় ছাড়াই হয়ে যায়, কোনো কিছু করার নেই। আর যদি ওড়না দিয়েও করি তো মাম্মাম যা আওয়াজ, যা কান্না করবে, ভাবে মাম্মাম কোথায় চলে যাচ্ছে, তো ভিডিও একটাও করতে পারবো না ঠিক মতো, ওই জন্য মানে খোলাই হয়ে যায়।
আর এখন এই কয়েকদিন থেকে এত লেটে ঘুমাচ্ছে বন্ধুরা, কি বলবো, মানে নিয়ম ছিল আগে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যেত, বা দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যেয়ে এক দু ঘন্টা ঘুমাতো, দিয়ে একটা দেড়টা বেজে গেলে মানে ঘুম দিতেই হবে মাম্মামকে, মানে ঘুমাবেই। তো এখন এখানে এসে নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। যবে থেকে আমি এখানে পা রেখেছি, এখন নতুন করে পা রেখেছি মানে বিয়ের পর থেকে, তবে থেকে ঘুম চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের গোসল হয়ে গেছে, হ্যাঁ, তো মাম্মাম গোসল হয়ে গেছে। আমার চুলটা পুরো ভেজা বাঁধা আছে, চুলটা ছাড়বো, এই টেবিল ফ্যানটা দেখছি, ফ্যানটা হালকা করে চুলটা মানে হালকা শুকাবো। হ্যাঁ, মামাকে এটা খুলে দেবো, আমি চেঞ্জ হবো, ফ্রেশ হবো, দিয়ে একটু মাথাটা ছাট করবো ওষুধটা খেয়ে, তারপর তারপর কাজ শুরু হবে, ওষুধ খাওয়ানো, এটা করা সেটা করা, কাজের তো শেষ নেই। তো ঠিক আছে বন্ধুরা, আর বড় করছি না। তো ততক্ষণ লাইভ you, tata. সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো এখন ব্যথা করবে বুঝতে পারছি, এখন জ্বর হবে কিনা জানি না। হ্যাঁ, তো তারপর আবার কদিন পরে থাইরয়েড টেস্ট আছে, মানে মাম্মা রেস্ট পাচ্ছে না, তো ভাবছিলাম বার্থডে পর করবো থাইরয়েড টেস্ট, কি কী করি দেখা যাক। তো বুঝতে পারছি না কী করবো। তো ভাবছি কি যদি ওর বার্থডে পর করি তো অনেকটা লেট হয়ে যাবে, তো ভাবছি কী করবি। তো ঠিক আছে, আর বেশি বক বক করছি না, তো ততক্ষণ লাইভ।